মা শুধু সবজি মাছ কি আর নাই না আগের রান্না দুইখান মাছ ছিল অগরে দুই ভাই বোনটা দিছি তুই কোন দিন বাজার করোস নাকি এই আজকা করোস না তো দশ দিন আর না বা মু কই আমি মা আমি মাছ খাবো না আমার মাছটা ভাইয়া দি ভাইয়া এ নাও মাছ আরে না না তোর মাছ আমার দিবি কেন তুই এমনিতে তো কদিন পর অন্যের ঘরে যাবে কি খাবি না খাবি তার তো কোনো ঠিক নেই তুই মাছটা খা ওই তোর খাওয়ান তুই খা কি রে তোর কি মন খারাপ না মানে ভাইয়া গ্রাজুয়েশন তো কমপ্লিট করলাম এখন তো একটা চাকরি দরকার অবশ্য একটা চাকরি পেয়েছি মাশাআল্লাহ চাকরি পাইছিস তাহলে তো এটা খুশির সংবাদ কিন্তু ভাইয়া কিন্তু কি ওখানে যে দেড় লক্ষ টাকা লাগবে অবশ্য চাকরিটা পেয়ে গেলে মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা পরে গাড়িও দিবে কি কর এত টাকা তাছাড়া এত কষ্ট করে রিক্সা চালা তোদের লেখাপড়া করেছে এই লেখাপড়া করে ঘুষ দিয়ে চাকরি নিতে হইব ঘুষ দিয়ে চাকরি নেওয়ার দরকার নেই তুই দিন ধৈর্য ধর তুই ঘুষ ছাড়াই ভালো একটা চাকরি এমনি পাই যাবে আমি তোমার কাছ থেকে টাকাটা ধান নিচ্ছি শোনো আমার চাকরিটা হয়ে গেলে তোমাকে টাকা ফেরত দিয়ে দেবো এত দিন এই রিক্সা চালায় তোদের লেখাপড়ার খরচ চালাইছে এখন এই চারটা রিক্সা ছাড়া আমার কাছে আর কিছুই নাই বেচা একটা কি কমা এই চারটা রিক্সার থেকে একটা বেচা দিলে ইনকাম কমে যাবে না আর ইনকাম কমে গেলে সংসার চালাবো কি দিয়ে খামো কি আমি আর কিছু জানি না আমি এই বাড়িতে থাকুম না আমার পোলার যদি চাকরি না হয় এই বাড়িতে থাকুম না আর একটা দানা না যতক্ষণ পর্যন্ত চাকরি না হয় রহিম ভাই রহিম ভাই ভাই আমি আলম ওয়ালাইকুম আসসালাম কি আলম তোর কি হয়েছে মন খারাপ কে ভাই আমার পরিবারের পর আমি যদি কারো গার্জেন মানি সেটা আপনার মানি আমার অনেক টাকার দরকার আপনার কাছে তো আমার চারটা রিক্সা আমি চাইটা বেছে তুমি আমার টাকা প্রয়োজন আমার ছোট ভাইটার চাকরি হিসেবে এই রিক্সা বেছে যদি আর আমি টাকা না দিই তাহলে আমার ছোট ভাইয়ের চাকরিটা হইব না আপনি আমার এতটুকু উপকার করে আরে তুই রিক্সা বেঁচে তুই খাবি কি আর করবি নাকি এত বড় একটা বাড়িতে সবগুলার লইয়া পরে তো রাস্তায় নামা লাগবো তোর